ময়মনসিংহ মেডিকেল কলেজের অভিশাপ। রাত এখন আড়াইটা। চারপাশের সব কোলাহল হয়তো থেমে গেছে, কিন্তু সেই সময়টায় রাতের গভীরে কিছু কণ্ঠের স্বর জেগে ওঠে, যা দিনের আলোয় চাপা থাকে। আজকে আমাদের সাথে আছেন আমাদেরই এক লিসেনার, নড়াইল জেলার অলোক কুমার সরকার। তার সাথে ঘটে যাওয়া কিছু ভয়াবহ ঘটনা অলোক ভাইয়ের ভাষায় বলার চেষ্টা করছি। আমার নাম অলোক কুমার সরকার। আমি ময়মনসিংহ চরপাড়া মেডিকেল কলেজে জব করতাম। ঘটনার দিনটি ছিল এক ভয়াবহ শনিবার। রোগীর চাপ ছিল প্রচণ্ড। সেই দিন আমার ডিউটি ছিল বেড নম্বর চারশো উনসত্তরে। একটা ষোলো বছরের যুবতী মেয়ে গলায় দড়ি দেওয়ার পর তাকে নিয়ে আসা হয়েছিল। সে মৃত্যুর মুখে লড়ছিল, আর আমি সারাদিন তার সেবা করেছি। তাকে বাঁচানোর জন্য সব রকম চেষ্টা করেছি, কিন্তু পারিনি। অনেক চেষ্টার পরেও সে মেয়েটা আমাদের ছেড়ে চলে গেল। সারাদিনের এই পরাজয়ের পর আমার মনটা এত ভারী হয়েছিল যে বলে বোঝাতে পারবো না। রাত তখন প্রায় দশটা। স্নান করলাম, কিন্তু কিছুতেই ভালো লাগছিল না। শরীর ক্লান্ত, কিন্তু পেটে খিদা সত্ত্বেও কিছু না খেয়ে শুয়ে পড়লাম। গভীর ঘুমে তলিয়ে গেলাম। মাঝরাতের নেশা। মাঝরাতে হঠাৎ ঘুমটা ভাঙল। পেটে যেন আগুন জ্বলছে। ঘড়িতে দেখলাম রাত আনুমানিক দুইটা তিরিশ মিনিট। গরমের সময় ফ্রেশ হয়ে হালকা কিছু খেয়ে নিলাম। পেট ভরলেও মাথায় একটা নেশা চেপে বসল, সিগারেটের নেশা। গামছাটা কাঁধে ফেললাম। মন চাইতেছে একটু নিরিবিলি ছাদে যাই। রোজই আমার কিছু কলিগ সেখানে থাকে, আড্ডা হয়, কিন্তু সেই দিন আমি একা। মনে একটা চাপা ভয় নিয়ে আমি একাই হেঁটে গেলাম ছাদের দিকে। সিগারেটটা ঠোঁটে নিয়ে লাইটারটা হাতে নিলাম। ক্লান্তিতে হাত কাঁপছে। বারবার চেষ্টা করছি, কিন্তু গ্যাস লাইটটা কিছুতেই জ্বলছে না।
সিগারেটটা জ্বালিয়ে দেবো অলোক? সারাদিন তো আমার পাশেই ছিলে, আমাকে না নিয়ে একা একা সাথে এসেছে।
আমি ভয়ে চমকে উঠলাম। শরীরের সব রক্ত যেন জমাট বেঁধে গেল। সাহস করে পিছনে ফিরতেই আমি যা দেখলাম তার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। সেই মেয়েটা, বেড নম্বর চারশো উনসত্তরের সেই সুন্দরী যুবতী মেয়েটা ঠিক আমার পিছনেই দাঁড়িয়ে আছে। তার চোখে এক অদ্ভুত চাউনি, তার ঠোঁটে সেই অশান্ত হাসি। সে আমার দিকে হাত বাড়াচ্ছে, আমাকে স্পর্শ করার চেষ্টা করছে। আমার হাত পাও তখন থপ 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 করে কাঁপছে। গরমে নয়, ভয়ে আমার পুরো শরীরের ঘামে ভিজে স্নান হয়ে গেল। কি করব, কি বলবো কিছুই বুঝতে পারলাম না। বাঁচার জন্য আমি দৌড়ে ছাদ থেকে সিঁড়ি দিয়ে নিচে নামার চেষ্টা করলাম। সিঁড়িতে পা দিতেই আচমকা পাটা পিছলে গেল। তারপর আমার আর কিছুই মনে নেই। সকালবেলা যখন জ্ঞান ফিরল তখন দেখি আমি হাসপাতালের একটা বেডে শুয়ে আছি। অলোক ভাই, হাসপাতালের যে মেয়েটা মারা গিয়েছিল তার আত্মা হয়তো আপনার সেবা ভুলতে পারেনি। সে হয়তো ভেবেছিল আপনি তাকে একা ফেলে চলে এসেছেন। এই রহস্যের ব্যাখ্যা আজও মেলেনি। এই ছিল আজকের রাতের ঘটনা। আপনি কি ভয় পেলেন, নাকি আপনার মনে জাগলো নতুন কোনো এক প্রশ্ন? পরের ঘটনার জন্য তৈরি থাকুন, রাত এখনো বাকি আছে। ভূত এফএম, সংগীত হৃদয়।